সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ফ্রাঙ্কফুর্টের জ্যামে পড়ে গেলাম। এই জ্যামটা এত সর্বনাশের জ্যাম যে বারো মাইল টেনে যাবে। এদেশে মাঝে মাঝে এমন রাস্তা আমরা দেখতে পাই যেখানে এত জ্যাম থাকে যে হঠাৎ জ্যাম লেগে যায়, আর সেই জ্যাম থেকে আমরা বাঁচতে পারি না। এখন এই জ্যামটা বারো মাইল, এখানে এক দুই তিন চার পাঁচটা রাস্তা, তারপরেও দেখেন কত ভিড়। কারণ ইন্টারন্যাশনাল বড় একটা এয়ারপোর্ট, যার মানে হচ্ছে এই ফ্রাঙ্কফুর্ট। আর উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক বিমান যাচ্ছে। আবার এই জ্যামে আমি জানি না, একেবারে দাঁড়িয়ে গেলাম, কখন নাজাত পাবো। যদিও আমার এখান থেকে এখনও তিরিশ মাইল দূরে যেতে হবে।